টাঙ্গাইলের জনসভা চত্বরের তারুণ্যের মেলায় শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক মহোদয়। উদ্বোধনের পর পুলিশ সুপার মহোদয় ডিসি সাহেবকে মেলায় বিভিন্ন স্টল ঘুরিয়ে দেখান এবং আয়োজন সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। মেলায় বিভিন্ন ধরনের স্টল রয়েছে, যেখানে বইপ্রেমীদের জন্য বই স্টল, ঐতিহ্যবাহী বাংলার স্বাদ উপভোগদের জন্য পিঠা স্টল, দক্ষ কারুশিল্পীদের জন্য সৃষ্টি নিয়ে কারুশিল্প স্টল এবং চিত্রশিল্পীদের সৃজনশীলতার ফুটিয়ে তোলার জন্য একটি বিশেষ চিত্র প্রদর্শনীয় আয়োজন করা হয়েছে। এই চিত্র প্রদর্শনীতে পাঁচই আগস্ট এবং জুলাই মাসে ঘটে যাওয়া শিক্ষার্থীদের বিভিন্ন অভিজ্ঞতা ও ঘটনা প্রবাহ তুলে ধরা হয়েছে। এটি বিশেষভাবে শিক্ষার্থীদের স্মৃতিচারণ ও বর্তমান সময়ের বাস্তবতা তুলে ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রাখছে। চিত্রগুলোর মধ্যে শিক্ষার্থীদের আন্দোলন, তাদের জীবনের নানা সংকট, চ্যালেঞ্জ এবং সাহসী ভূমিকা ফুটিয়ে তোলা হয়েছে। প্রদর্শনীতে শিক্ষার্থীদের অনুভূতির প্রকাশ যেমন দেখা যাচ্ছে, তেমনি তাদের স্বপ্ন ও ভবিষ্যৎ ভাবনার প্রতিচ্ছবি উঠে এসেছে। এই আয়োজন তারুণ্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে, যেখানে অতীত, বর্তমান ও ভবিষ্যতের গল্পগুলো একসাথে মিশে গেছে। এছাড়াও তরুণ উদ্যোক্তাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। তারা নিজেদের তৈরি বিভিন্ন পণ্য ও সৃজনশীল কাজ প্রদর্শন করেছেন, যা দর্শনার্থীদের দারুণভাবে আকর্ষণ করেছে।
এনে ধর স্টল সহ ধরোই।
মেলায় পরিবেশ ছিল প্রাণবন্ত ও উৎসবমুখর। তরুণ তরুণীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, দর্শকদের উচ্ছ্বাস ও আয়োজকদের আন্তরিক প্রচেষ্টায় এটি এক অনন্য আয়োজন হয়ে উঠেছে। টাঙ্গাইলের সংস্কৃতি, ঐতিহ্য, শিক্ষার্থীদের ভাবনা ও বর্তমান সময়ের বাস্তবতাকে তুলে ধরার জন্য এই মেলা এক বিশেষ উদাহরণ হয়ে থাকবে। এটি শুধুমাত্র বিনোদনের মাধ্যমে নয়, বরং নতুন প্রজন্মকে অনুপ্রেরণা দেওয়ার একটি প্ল্যাটফর্ম হিসেবেও কাজ করবে।
সম্মানিত আমাদের মাঝে যুব সমাবেশের উদ্বোধন করেছেন। এখন উনি বিভিন্ন স্টল পরিদর্শন করছেন। স্টল পরিদর্শন শেষে আমাদের আজকের আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আমরা যারা বিভিন্ন সাইডে ঘোরাফেরা করছি, আমরা স্টল পরিদর্শনের সাথে থাকবো, পাশাপাশি মঞ্চের সামনে আমাদের আসন গ্রহণ করব।
স্যার, এখানে চিত্র প্রদর্শনী করা হয়েছে স্যার।
আমরা যারা স্টল পরিদর্শনের সাথে আছি।